প্রিয় দিনী ভাই বোন, মহররম মাস চলছে। এই মহররম মাসে দিনে অথবা রাতে চলতে ফিরতে উঠতে বসতে ছোট্ট দোয়াটি যদি পড়তে পারেন, মা বোনেরা ঘরের মধ্যে রান্না বান্না করার সময়, ঘরের কাজকর্ম করার সময়, অবসর সময়ে ছোট্ট দোয়াটি যদি পড়তে পারেন, আমার মুসলিম ভাইয়েরা, যুবক ভাইয়েরা, অফিস আদালতে, ব্যবসা বাণিজ্যে, রাস্তা ঘাটে, মাঠে ময়দানে হাঁটতে চলতে যদি এই ছোট্ট দোয়াটি যদি পড়তে পারেন, ঘরে বৃষ্টির মতো রিজিক আসতে থাকবে। আল্লাহ তাআলা যে আপনার অর্থের মধ্যে, টাকা পয়সার মধ্যে বরকত দিচ্ছেন, আপনার টাকা পয়সার মধ্যে যে আল্লাহ তাআলা আর্থিক উন্নতি দিচ্ছেন, আপনি নিজ চোখে দেখতে পাবেন। আপনার সংসার উন্নতি হবে, চাকরিতে প্রমোশন হবে, ব্যবসাতে বারাকা হবে, পেরেশানি দূর হবে, মুসিবত দূর হবে। আল্লাহ তাআলার বিশেষ খাজানা থেকে আল্লাহ তাআলা বিশেষ রিজিক আপনাকে দিবেন। এমন এমন জায়গা থেকে রব্বুল আলামিন রিজিক দিবেন, আপনি কল্পনাও করতে পারবেন না। এই মহররম মাস বড্ড দামি মাস। এই মহররম মাসে যদি পড়তে পারেন কপাল খুলে যাবে। এই মহররম মাস, যে মাসটিকে আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলেছেন শাহরুল্লাহিল মুহাররম, এ মাস হলো আমি আল্লাহর মাস। আল্লাহু আকবার। রব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে এ মাস সম্পর্কে বলেছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আসমান জমিন সৃষ্টির দিন থেকেই রব্বুল আলামিন আল্লাহর বিধান অনুযায়ী কোরআন আল কারীমের মধ্যে মাসের সংখ্যা দিয়েছেন 12। আল্লাহু আকবার। এই 12 মাসের মধ্যে চারটি মাসকে আল্লাহ রাব্বুল আলামিন সম্মানিত করেছেন, বিশেষ মর্যাদা পূর্ণ করে দিয়েছেন। আল্লাহ তাআলা বললেন, মিনহা আরবাআতুন হুরুম, চারটি মাসকে সম্মানিত করেছেন। হাদিসের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই চারটি মাস সম্পর্কে সুন্দর করে জানিয়েছেন। এক নাম্বার হলো রজব, দুই নাম্বার হলো জিলকদ, তিন নাম্বার হলো জিলহজ, চার নাম্বার হলো মুহররম। এই মহররম মাস, আল্লাহু আকবার। এই মহররম মাস কতটা দামি! এই মহররম মাসে রোজা রাখবেন। আমি আপনাকে সেই দোয়াটি বলে দিব। দোয়ার আগে আমি দুই একটি আমল, এই মহররম মাসের গুরুত্বপূর্ণ আমল আপনাদেরকে জানিয়ে দেই, করার চেষ্টা করবেন। যেহেতু সামনেই আগামী শনিবার, আগামী রবিবার এই দুইটি রোজা রাখবেন, আশুরার রোজা। যেই রোজা রাখলে কি হয় আমি এটা আপনাদেরকে বলছি, শুনুন। মহররম মাসের রোজার ফজিলত, আশুরার রোজার ফজিলত।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফদালুস সিয়ামি বাদা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। রমজানের সিয়ামের পরে সর্বোত্তম সিয়াম হচ্ছে, রোজা হচ্ছে আল্লাহর মাস মুহররম মাসের রোজা সিয়াম। আল্লাহু আকবার। নবীজি বলছেন, ওয়া আফদালুস সালাতি বাদাল ফরিদাতি সালাতুল লাইল। পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে সর্বশ্রেষ্ঠ নামাজ হলো রাতের নামাজ, তাহাজ্জুদের নামাজ। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, আগামী শনিবার এবং রবিবারে দুইটি আশুরার রোজা রাখবেন। রোজা রাখলে কি হবে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সিয়ামু ইয়াউমিন আশুরা আইয়াহতাসিবু আলাল্লাহ আইয়ুকাফিরু সানাতাল্লাতী ক্বাবলা। যারা আশুরার রোজা রাখবে আল্লাহ রাব্বুল আলামিন তাদের এক বৎসরের গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবেন। আল্লাহু আকবার। আগামী শনিবার রবিবার 5 জুলাই ইংরেজি 6 জুলাই 2025 সালের এই দুইটি রোজা রাখবেন, কপাল খুলে যাবে, তকদির পরিবর্তন হয়ে যাবে, আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, এই মুহররম মাসে প্রতিদিন এবং রাতে চলতে ফিরতে উঠতে বসতে ছোট্ট দোয়াটি যদি পড়তে পারেন, ঘরে বৃষ্টির মতো রিজিক আসবে। আল্লাহ তাআলা বলছেন, বান্দারে তোমরা আমি আল্লাহর জিকির করো, আমি আল্লাহর কাছে ক্ষমা চাও। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে বলছেন, ওয়াযকুর রাব্বাকা ফি নাফসিকা তাদাররুআন ওয়া খীফাতাও ودون الجهر من القول بالغدو والآصال। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা তোমরা তোমাদের রবের জিকির করো বিনয়ের সাথে, আমি আল্লাহকে ভয় করে করে তোমরা আমি আল্লাহকে স্মরণ করো, নিম্ন আওয়াজে নিচু আওয়াজে নিম্ন সুরে আল্লাহকে স্মরণ করো। আল্লাহকে স্মরণ করতে পারলে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, সকাল সন্ধ্যায় যদি স্মরণ করো, আল্লাহ অন্য জায়গায় বলেছেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন। আল্লাহ তাআলা বলছেন, বান্দা যদি তোমরা আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। আমরা আল্লাহকে স্মরণ করি, নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, জিকির করে, ইস্তেগফার পড়ে, আল্লাহর ইবাদত বন্দিগি করে করে আল্লাহ পাককে স্মরণ করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করেন, গুনাহ মাফ করে, রিজিক দিয়ে, সম্মান দিয়ে, মর্যাদা দিয়ে। আল্লাহু আকবার। এই মুহররম মাসে প্রত্যেক দিন এবং রাতে, প্রতিটি দিনে রাতে যেই দোয়াটি পড়বেন সেটি হলো ইস্তেগফার। দুইটি ইস্তেগফার পড়বেন।
এই দুইটি ইস্তেগফার বলে দিব। ইস্তেগফার যে আপনি মহররম মাসে দিন এবং রাতে পড়বেন, আপনার ঘরে বৃষ্টির মতো রিজিক আসবে, টাকা পয়সা ধন দৌলতের মালিক হবেন। এছাড়াও আল্লাহ তাআলা 15টি পুরস্কার আপনাকে দিবেন। আগে পুরস্কারটি শুনুন, তারপরে আপনাদেরকে কোন কোন ইস্তেগফার পড়বেন জানিয়ে দিব। 1 নম্বর পুরস্কার, জীবনের গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন। 2 নাম্বার, আল্লাহ তাআলা বিপদ বালা মুসিবত দূর করে দিবেন। 3 নাম্বার, রিজিকের দরজা আল্লাহ রাব্বুল আলামিন প্রশস্ত করে দিবেন। আল্লাহু আকবার। 4 নাম্বার, যাদের পরিবারে অশান্তি আছে, মুসিবত আছে, সব অশান্তি মুসিবত দূর করে রাব্বুল আলামিন পরিবারে শান্তি রহমত দিয়ে ভরপুর করে দিবেন। 5 নাম্বার, ঈমানি শক্তি বৃদ্ধি পাবে। 6 নাম্বার, হৃদয় স্বচ্ছ নির্মল হবে। 7 নাম্বার, আল্লাহর সন্তুষ্টি অর্জন হবে। 8 নাম্বার, চিন্তা পেরেশানি দূর হবে। 9 নাম্বার, রহমতের বৃষ্টি বর্ষণ হবে। 10 নাম্বার, সুসন্তান নেক সন্তান লাভ হবে। 11 নাম্বার, নদী নালায় প্রবাহিত হবে, পানি প্রবাহিত হবে। 12 নাম্বার, সম্মান মর্যাদা বেড়ে যাবে। 13 নাম্বার, আযাব গজব থেকে আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করবেন। 14 নাম্বার, মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিবেন, অর্থাৎ দোয়া কবুল করলেই সাথে সাথে দোয়া কবুল করে নিবেন যিনি, তিনি হলেন আল্লাহ। আল্লাহু আকবার। 15 নাম্বার, পরকালে জান্নাত লাভ হবে। এবার আসুন কোন ইস্তেগফার, কোন দুইটি ইস্তেগফার পড়বেন। 1 নম্বরে যে ইস্তেগফারটি পড়বেন, মহররম মাসে প্রত্যেক দিন ফজরের পরে কমপক্ষে 3বার পড়বেন, মাগরিবের পরে 3বার পড়বেন ইস্তেগফারটি। 1 নম্বর ইস্তেগফার হলো সাইয়্যিদুল ইস্তেগফারটি পড়বেন। সর্বশ্রেষ্ঠ ইস্তেগফার সাইয়্যিদুল ইস্তেগফার হলো আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এই সাইয়্যিদুল ইস্তিগফার পড়বেন। আল্লাহর নবী বলছেন, আমার উম্মতেরা শুনে নাও, ফজরের পরে যদি তোমরা সাইয়্যিদুল ইস্তিগফার পড়ো আর মাগরিবের আগে যদি মারা যাও, আল্লাহ রাব্বুল আলামিন তোমার জীবনের ছোট বড় যত গুনাহ আছে সব গুনাহ আল্লাহ পাক মাফ করে তোমাকে জান্নাতবাসী হিসেবে কবুল করে নিবেন। আল্লাহু আকবার, কোনো শাস্তি তোমাকে দিবেন না। দ্বিতীয় নাম্বার শুনুন, মাগরিবের পরে যদি আপনি সাইয়্যিদুল ইস্তিগফার পড়েন, ফজরের আগে যদি মারা যান, আল্লাহ তাআলা সকল অপরাধ ক্ষমা করে রব্বুল আলামিন জান্নাতের ফয়সালা করে দিবেন। আল্লাহু আকবার। এই মুহররম মাসে দিনে এবং রাতে পড়তে থাকুন এই ইস্তিগফার। 2 নাম্বার ইস্তিগফারটি বড়ই চমৎকার, সেটি বলার আগে একটি আপনাদেরকে গল্প, বাস্তব ঘটনা শোনাই।
মুসনাদে আহমদ কিতাবের যিনি লেখক আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ, তিনি বড় আলেম ছিলেন এবং বড় আল্লাহওয়ালা বুজুর্গ ছিলেন। দিন প্রচারের জন্য তিনি একটি রাষ্ট্রের মধ্যে গেলেন। যাওয়ার পরে এশারের সময় হয়ে গেল। এশার নামাজ মসজিদে পড়লেন। তিনি মুসাফির মানুষ, তিনি মসজিদে রাত্রি যাপন করার জন্য, রাত্রে থাকার জন্য তিনি বিছানা বিছালেন। এলাকাবাসী বলল, আপনাকে চিনি না, জানি না, মসজিদের মধ্যে থাকা যাবে না, মসজিদ থেকে বের হয়ে যান। বের করে দেওয়া হলো। মুরব্বী মানুষ, বয়স্ক মানুষ, আল্লাহওয়ালা মানুষ, বুজুর্গ মানুষ, তিনি লাঠিতে ভর দিয়ে দিয়ে পার্শ্বে একটি বাজার ছিল, বাজারে গেলেন। বাজারে যাওয়ার পরে তিনি দেখেন একজন যুবক রুটি বিক্রি করে, কায়া তৈরি করে, চুলাতে আগুন দেয়, রুটি বিক্রি করে, কাস্টমারের কাছে বিক্রি করে টাকা আদান প্রদান হয়, কিন্তু সব সময় গুনগুন গুনগুন করে কি যেন পড়ে। আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ অনেকক্ষণ পর্যন্ত তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলেন। তারপর বললেন, যুবক, আমি অনেকক্ষণ দেখতেছি তুমি গুনগুন করে কি পড়ো? বলতেছে, আমি ইস্তেগফার পড়ি। ইস্তেগফার পড়লে কি হয়? যুবক বলল, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে মুজতাজাবুদ দাওয়া বানিয়ে দিয়েছেন। আমি আল্লাহর কাছে যা দোয়া করি, যা বলি, আমার মালিক তা শুনেন, তা দোয়া কবুল করে নেন। কিন্তু একটি দোয়া আল্লাহ পাক কবুল করেন না। আহমদ ইবনে হাম্বল বললেন, সে দোয়াটি কি? তিনি বললেন, যুবকটি বললে, এই জমানার শ্রেষ্ঠ আলেম, শ্রেষ্ঠ বুজুর্গ আহমদ ইবনে হাম্বলের সাথে দেখা করার জন্য দোয়া করতেছি। আহমদ ইবনে হাম্বল চোখের পানি ছেড়ে দিলেন আর যুবককে বললেন, যুবক শোনো, তুমি আহমদ ইবনে হাম্বলকে আর তালাশ করা লাগবে না, খোঁজা লাগবে না। আল্লাহ রাব্বুল আলামিন আহমদ ইবনে হাম্বলকে তোমার কাছে পাঠিয়ে দিয়েছেন। তোমার সামনে যেই মুরব্বী, তোমার সামনে তোমার সাথে যিনি কথা বলতেছেন তিনি হচ্ছেন আহমদ ইবনে হাম্বল। যুবক আল্লাহর শুকরিয়া আদায় করতে শুরু করলেন আর বললেন, ইস্তেগফার পড়ার কারণে রব্বুল আলামিন আমার সব দোয়া কবুল করেছেন। ইস্তেগফার পড়লে সব দোয়া আল্লাহ কবুল করবেন। একটা দোয়া মা বোনেরা আপনাদেরকে ফিরিয়ে দিবে না, ও মুসলিম ভাইয়েরা ফিরিয়ে দিবে না। মহররম মাসের দিনে রাতে ইস্তেগফার পড়তে থাকুন। দ্বিতীয় নাম্বার ইস্তেগফারটি ছোট্ট, বড়ই চমৎকার। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফার যদি মুহররম মাসে দিনে রাতে পড়েন, পাঁচটি পুরস্কার কোরআনে আল্লাহ ঘোষণা দিয়েছেন। ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। আল্লাহ রাব্বুল আলামিন পাঁচটি পুরস্কারের ঘোষণা দিয়েছেন। 1 নম্বর, জীবনের সব গুনাহ মাফ হয়ে যাবে। 2 নম্বর, টাকা পয়সা ধন দৌলত রিজিক দিয়ে ধনী বানিয়ে দিবেন। 3 নম্বর, নেক সন্তান দান করবেন। 4 নম্বর, জান্নাতে প্রবেশ করাবেন। 5 নম্বর, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। আল্লাহু আকবার। এজন্য সম্মানিতা মা বোন, হাদিসের মধ্যে আল্লাহ নবী বলছেন, মাল্লাজিম আল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা। যে ব্যক্তি বেশি বেশি ইস্তিগফার পড়বে সব সময় এবং মহররম মাসে দিনে রাতে পড়বে, আল্লাহ তাআলা তার সকল দুশ্চিন্তা পেরেশানি দূর করে দিবেন। এমন এমন জায়গা থেকে রব্বুল আলামিন রিজিক দিবেন, সে কোনোদিন কল্পনাও করতে পারে নাই, এত পরিমাণে রিজিক আল্লাহ তাআলা দিবেন। এমন জায়গা থেকে এত বেশি পরিমাণে রিজিক দিবেন, আপনি ধনী হয়ে যাবেন। এজন্য সম্মানিতা মা বোন ও মুসলিম ভাই, মহররম মাসে চলতে ফিরতে উঠতে বসতে রাতে দিনে মা বোনেরা বাসায় রান্না বান্না করার সময়, যে কোনো কাজ করার সময়, পুরুষরা বাহিরে মাঠে ঘাটে সব সময় এই ছোট্ট দোয়াটি যদি পড়তে পারেন, ঘরে বৃষ্টির মতো রিজিক আসবে। আল্লাহ পাক আমাদের সবাইকে এই মহররম মাসে এই দোয়াটি বেশি বেশি করে পড়ার আল্লাহ পাক তৌফিক দান।